হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এখন বাজে বিকাল 5টা, বলেছিলাম এক জায়গায় যাবো, তো এখনও বলবো না কোথায় যাচ্ছি, গেলে ওখানে গিয়ে নিশ্চয়ই একটু ভিডিও করবো, কারণ যেখানে যাচ্ছি সেখানে ভিডিও করতে পারবো। আমি জানি কোথায় ভিডিও করতে পারবো না পারবো, তো যাই হোক ভিডিও করবো, তখনই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। তো দেখেছেন আজকে অনেক কাজ করেছি, স্নান করে নিয়েছি, রেডিও হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। তো আপনাদের সঙ্গে কথা বলে বেরিয়ে হচ্ছি। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন না, ফুল ওয়াচ করে ভিডিও দেবো অবশ্যই। আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ থাকবেন। সামনে শীত, এখনও যদি শীত পড়েনি আমার কাছে, খুব একটা শীত মনে হচ্ছে পড়েনি। সকালে কুয়াশার সিন দেখাচ্ছি বলে ভাববেন না যে খুব শীত পড়েছে, হালকা একটু সবে শীত পড়েছে। এখনও ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া হচ্ছে না, বের করেছি বাচ্চাদের জন্য, বাট আমি কিন্তু গায়ে দিচ্ছি না। তো ঠিক আছে, টাটা বাই, আমি বেরিয়ে যাচ্ছি, বা টাটা। মাছগুলো কি সুন্দর দেখতে, তাই না?
হুম। এই কার ফোন বাজছে?
সেই আরে মাছ
তোমার ফোন বাজছে।
ও সবাই টাকা একটু টাকা
হুম।
একটু শর্ট নিয়ে নিচ্ছি।
এখন মামা মামা বলে আমি আমরা এখন খাবো না।
তুমি কথা বলো না। সেই পিয়াদিকে একটা ফোন করেছি, কাল মেলায় যাবে।
ভিডিও কল করো।
এই তোদের ছুটি হয়ে গেছে?
না না, ওরা তো এরা তো 5:30 আসছে, 5:30।
5:30 এসে কখন যাবে? 6:30। এই কি কি
চেকটা করে দিলে ভালো তো।
চেকটা, তারপরে বই মলা, ওর কত এখন ওইগুলো সই করবে। আর তারপরে শুধু আমাদের নয় তো, ওই যে ফর্ম ফিল আপ করার জন্য আসছে বারবার, ও কম চাপ বলো।
হুম,
আমার চশমাটা আপনি কাছে দেবে গো, ওই ওর উপরে রয়েছে, তো দাও না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ দাদা, আপনি কি বাড়িতে নাকি? ও বলছি যে ওটাকে ফর্মে দিয়েছে, বার্থ কার্ড লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে। ওটা দিদি দিদি একটা প্যাডের মধ্যে লিখে দেবে, লিখে দিয়ে স্ট্যাম্প মেরে দেবে, তারপরে নিয়ে যেতে হবে আপনাকে, স্কুলে জমা দিতে হবে।
কোন স্কুল থেকে তুলেছে গো?
ওই পাসপোর্ট সাইজ ফটো, তাই তো সেখানে?
পাসপোর্ট সাইজ ফটো, বার্থ সার্টিফিকেট আর ফর্মটা লাগবে।
হ্যাঁ, আর ফর্মটাও নিয়ে আসবেন। হ্যাঁ, আমি ওই জন্য দিদির বাড়ি এসে দিদিকে জিজ্ঞাসা করতে এসেছি যে ওটা সব বাচ্চাকেই দিতে হচ্ছে, জমা দিতে হচ্ছে।
হ্যাঁ, সবার আমি সবার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সবার করে দিচ্ছে, ওই জন্য আমি।
বলে কত আশা
সেরকম পরিবার নয়, বুঝেছো? হ্যাঁ, আমি তো পরেই জানলাম এর কাছে। আরে
তোমাদের পায়ে ঠান্ডা লাগে না কি করে ম্যানেজ করে দাঁড়িয়ে আছো?
সেরাদি দেখি কই ম্যাডাম তাকাচ্ছে না তো।
ঠান্ডা লাগছে তো, ওই তো ঠিকই তাকিয়েছে।
তোমার ক্যামেরাটা খুব
এই তোমরা মনে হয় সেই ফেসবুকে টুকে ছেড়েছো ছবি, আর আজকে আমার গ্যাসওয়ালা এসে বলছে তোমাদের ইয়ে পিয়ালি দি আর তুমি এক স্কুলে ই করো।
জিজ্ঞেস করবে, বল বাজারে যাবে কি দুজন যাবে?
চলো অনেক টাইম হয়ে গেছে, 8টা বাজতে যায়। কি করবে, ছবি তুলছে বাবা। ও
লম্বা করে তোলো।
না না, ও পুরো ছবি তুলছে। বাবা রে বাবা। হ্যাঁ
তাকে এগুলো আমি থাকবো না, আমার স্মৃতি থাকবে এর মোবাইলে।
কোথায় ছাড়বে?
আমি বলছি আমি থাকবো না, আমার মোবাইল আমি লাইট জ্বালিয়ে দেবো।
এসে তাই একটু কিরম হচ্ছিল শরীরটা।